আমরা অনেকেই কাজু খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু কাজু কিভাবে কাটা হয়, তার যে ফ্যাক্টরিতে কিভাবে চলে কারখানাতে, তো আজকে ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করব। আর নর্মালি আমার ব্লগে, আমার চ্যানেলেই অলরেডি শেয়ার করে রেখেছি যে কাজু কিভাবে প্রসেসিং হচ্ছে। তো আজকে শুধু অল্প করেই তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে কাটা হয়। কাজুর গায়ে একটা আঠা থাকে, তার জন্য অনেকটা সাবধানতা অবলম্বন করতে হয়, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। আর তার সাথে শেয়ার করব যে আজকে রকমারি শাকের রান্না। তোমরা কি জানো এই শাকগুলোর নাম? অনেকেই হয়তো জানো। এই শাকগুলো খেলে কিন্তু ঘুমও বেশি হয়। আর কীরকমভাবে রান্না হয় সেটাও শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল শিউলি ফুল দেখে মনটা ভালো হয়ে যায়। গুড মর্নিং, শুভ সকাল তোমাদের সবাইকে, তোমাদের দিন শুভ হোক। আর চলো শুরু করছি আজকের ব্লগ। যেহেতু আমাদের বাড়ির একদম পাশে, এই যে সামনেরটা শেয়ার করছি, জাস্ট এইখানে এই পাশে যে বাড়িটা দেখা যাচ্ছে ব্লু কালারের, তো এইখানেই কাজুর ফ্যাক্টরি। আর আমাদের কিন্তু বাড়ির চারপাশে অনেক প্রচুর কাজুর ফ্যাক্টরি আছে। তো যাই হোক, ভাবলাম আজকে চলো আজকে তোমাদের সাথে কাজুর ফ্যাক্টরি থেকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, আর আমারও ভীষণভাবে ভালো লাগবে। তো এখানে মোটামুটি কাজু কাটা হচ্ছে। তো কাজুকে আগে ভালো করে রোদে শুকিয়ে নিতে হয়, তারপরে যতটা পরিমাণ লাগবে ততটাই হিট দিয়ে নিতে হয়, মানে বেশি নয়, যত লাগবে ডেলিকে ডেলি হিট দেওয়া হয়। তো এখানটায় কাটা হচ্ছে। আর কাজুর গায়ে কিন্তু আঠা থাকে, তো সেই জন্য কিন্তু সেটা সাবধানের সাথেই কাটা হয়। আর এখানটায় মেশিন আছে, মেশিনেই কাটা হচ্ছে। এখানটায় মেশিন থেকে কেটে তারপরে যখন দুফাক হয়ে যাচ্ছে, তারপরে সেটাকে শাঁস থেকে বার করা, মানে শাঁস বার করা হয়। এটাই হচ্ছে প্রসেস। আর আমাদের এখানটায় প্রচুর ফ্যাক্টরি তো আছে বললাম, সেরকম গাছও আছে। তবে একটা জিনিস তোমরা হয়তো অনেকে জানো বা জানো না, সেটা হচ্ছে যে কাজুর কিন্তু কোনো জিনিসই ফেলা হয় না। সেটা একটা গুঁড়ো হতে পারে বা খোসা হতে পারে বা তার যে শেলটা থাকে, একদম শক্ত করে যে শেলটা থাকে, কোনো কিছুই কিন্তু ফেলা হয় না, সবটাই কিন্তু কাজে লাগে। আর যেহেতু কাজুর একটা আঠা থাকে, তাই এরকম দেখো হাতে পরে নিলে এটা সেফটির জন্য, তাহলে হাতটাও ভালো থাকে, তো ওই জন্যে। আর এইভাবে বার করে শাঁস বার করা হচ্ছে আলাদা করে, কখনো দুফাক করে। তো যাই হোক, তোমাদের সাথে আজকে প্রসেসটা কিছুটা শেয়ার করলাম। আর এখানটায় পাউডার আছে, সেই পাউডারগুলো নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই পাউডারও কাজে লাগে। আর কাজু, এখানকার কাজু যেহেতু ফ্যাক্টরি থেকে নেওয়া হচ্ছে, অবশ্যই ভীষণ ভীষণভাবে ফ্রেশ থাকে এবং তার টেস্ট সম্পূর্ণ আলাদা। মানে আমাদের বাড়ির কাছে বলে বলছি না, এটা কিন্তু কখনো যদি তোমরা ট্রাই করো দেখতে পারবে, যেটা বাজার থেকে নিচ্ছি তার টেস্ট আলাদা, আর যেটা ফ্যাক্টরি থেকে নিচ্ছি তার টেস্ট কিন্তু আলাদা। তো এটা আমি অনেকবারই দেখেছি। তো যাই হোক, এখানটায় প্রচুর পরিমাণে কাটা হচ্ছে, আর এগুলো হিট দিয়ে নিয়ে তারপরে কেটে নিলে সেটা তাড়াতাড়ি করে বেরিয়ে আসে।
তো শাঁসগুলো যে যেমন পারে, আর এখানটায় এই কাজু ফ্যাক্টরির জন্য কিন্তু প্রত্যেকের কাছেই সোর্স অফ ইনকাম থাকে। কোনো কিছু মানে ওই জিনিসটা থাকে না যে খেতে পাচ্ছে না বা কিছু, ওই জিনিসটা থাকে না। সোর্স অফ ইনকামটা খুব ভালো থাকে এখানটাতে। তো যাই হোক, তোমাদের সাথে ঘুরিয়ে নিলাম ফ্যাক্টরি। আর ভেতরের দিকে তো আরও অনেকে কাজ করছে। এখান থেকে শাঁস বার করে নিয়ে গিয়ে তারপরে যে শাঁসের গায়ে খোসা থাকে সেই খোসাগুলোকে একটু একটু করে চিমটে দিয়ে বার করা, তারপরে আলাদা করা, 1/4, হাফ, গোটা। গোটার মধ্যেও আবার থাকে যেটা একদম ফাইন গোটা থাকে, আর একটা থাকে ছোটো গোটা। তো এইভাবে সব আলাদা আলাদা করতে হয়। তারপরে কোন থাকে ছোট্ট করে মাথার কাছে একটা দেখবে অনেক সময় একটা কোন থাকে, সেটাও আলাদা করা হচ্ছে। তো এরকম সব কিছুই কিন্তু আলাদা করা হয়। আর সমস্ত কিছুর কিন্তু কাজে লাগে, কোনো কিছু ফেলার মতো নয় প্রত্যেকটা জিনিস। তো চলো এবার রকমারি শাকের দিকে তোমাদেরকে নিয়ে যাই। এই শাকটা তোমরা কারা কারা চেনো? আমি জানি হয়তো অনেকে চেনো, আমরা শুশনি শাক বলি। আর এই শাকটা খেলে কিন্তু ঘুম ভালো হয়। তো যাদের ঘুম হচ্ছে না বা কিছু, এটা খেলে কিন্তু ভীষণ আরামে ঘুম হয়ে যায়। তো এটা হচ্ছে শুশনি শাক। আমরা শুশনি শাককে কীরকম রান্না করি সেটাও শেয়ার করব। এটা হচ্ছে গিমে শাক, ভীষণ প্রিয় আমার গিমে শাক, মানে গিমা শাক বলি, যদিও বা আমি খেতে পাই না, তবে হ্যাঁ গিমা শাকটা কিন্তু একটু তেতো তেতো হয়, এটা জানি, এটা অনেকেই চেনে। তো এটা হচ্ছে কথা। আর তার সাথে থানকুনি পাতা তোমরা কেমনভাবে বানিয়ে খাও সেটাও একটুখানি আমি শেয়ার করে নেব। মানে তোমরা কেমন খাও সেটা তো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, কিন্তু আমরা কিভাবে খাই সেটাও শেয়ার করব। আর আমার এই শাক জাতীয় জিনিস খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে শুশনি শাকের ভাজা। অলরেডি রসুন পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে ভাজা হয়েছে। মানে এইগুলো এইরকম শাক ভাজা ভাতে খাওয়ার থেকে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া, ঘুরতে ফিরতে খাওয়া, এটাই বেশি ভালো লাগে। তো এর আগের দিন তোমাদের সাথে গাঁদাল পাতারও বড়া কেমনভাবে বানাতে হয় সেটা শেয়ার করেছিলাম। আর ওই যে বললাম শাক জাতীয় জিনিস খেতে সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে, মানে নন ভেজের থেকে। তো এটা হচ্ছে থানকুনি পাতা। অনেকে থানকুনি পাতা কাঁচা চিবিয়ে খায়, তবে আমার যেটা স্পেশালি ভালো লাগে, খুবই ভালো লাগে, সেটা হচ্ছে থানকুনি পাতাকে ভালো করে বেছে নিতে হবে, কারণ শাকে অনেক নোংরা থাকে। তারপরে যদি থানকুনি পাতা এমনিও কাটার দরকার পড়ে না, তো যাই হোক কেটে নিলেও ভালো, না কাটলেও চলে। তো আমরা কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে তাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে থানকুনি পাতা এবার ভালো করে ধুয়ে নিয়ে তাকে এবার একটা মিক্সারে দিয়ে দেবো। আগে তো শিলনোড়ায় বাটা হতো, আমরা শিলনোড়ায় বাটতাম, তো এখন মিক্সার আছে, তাই মিক্সারে দেখো লঙ্কা দিয়ে এটাকে বেটে নেব। আর অবশ্যই মা একটু সর্ষে দিয়েছে, তো যাই হোক সর্ষে লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিলাম। এই হচ্ছে। আর এর সাথে কি কি দেবো, তোমরা কি এইভাবে খাও? যারা যারা এইভাবে খাও অবশ্যই কমেন্টসে জানাবে। তো এবার একটু উপর থেকে নুন দিয়ে দিলাম, আর লঙ্কা তো অবশ্যই দিয়ে দিয়েছি বাটার সময়। এবারে দিয়ে দেবো সর্ষের তেল।
এর যে টেস্ট সত্যিকারে, যেহেতু আমার ভীষণ ভালো লাগে, মানে 2 চামচ দিয়ে আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে এরকম। তো এটাকে দেখো গরম ভাতে, ভাত হয়ে গেছে একদম, জাস্ট নামানো হলো, গরম ভাতে বাটিটাকে বসিয়ে দেওয়া হলো, ব্যাস এবার ঢাকা দেওয়া হবে। তো এর 2 চামচ দিয়ে আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আমার কিন্তু আর কিচ্ছু লাগবে না, আমার এত ভালো লাগে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, ভালো থেকো।